আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা গাড়ি নিয়ে আসছি, দাম কম কিন্তু মানে ভালো। হ্যাঁ, এটাও চায়না গাড়ি, ইলি গাড়ি। গাড়িটার নাম হচ্ছে ইলি। এটা পাঁচ সিটের একটা মিশুক গাড়ি। আপনারা দেখতে পারেন গাড়ির আউটলুকটা। এবং এই ভিডিওতে আমরা গাড়ির পুরো রিভিউ করে জানাবো গাড়িতে কি কি আছে, কি কি দেওয়া হয়েছে, কি কোন কোন ফিচার আছে, সম্পূর্ণ আপনাদের জানাবো। সুতরাং এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সাথে থাকুন। গাড়িটি প্রথমেই আপনাদের দেখাবো গাড়িটার আউটলুকটা। গাড়িটা সামনে এবং পিছনে দেখেন খুব অ্যাট্রাকটিভ একটা মডেল করা হয়েছে ইলি ব্র্যান্ডের গাড়িটা। গাড়িটা ছাদে ব্যবহার করা হয়েছে স্টিলের ছাদ, যেটা আমরা আরবা গাড়িতেও ব্যবহার করছি যেমন, ঠিক তেমনই এই গাড়িটাতেও স্টিলের ছাদ দেওয়া হয়েছে। সিটিং ব্যবস্থা দেওয়া আছে, মাঝে দুইজন, পিছনে দুইজন এবং সামনে ড্রাইভারের সাথে একজন, মোট পাঁচজন যাত্রী সহ ছয়জন বসতে পারবে। গাড়িটাতে আপনার চারটি ব্যাটারি আটচল্লিশ ভোল্ট নিয়ে গাড়িটা রান করবে। এবার গাড়ির ফিচারগুলো নিয়ে একটু কথা বলি। দেখেন গাড়িতে প্রথমেই তো আমাদের চোখে আসবে হচ্ছে টায়ার। তিন পঁচাত্তর বারো সাইজের গিফটসের টায়ার ইউজ করা হয়েছে। আপনারা যারা জানেন যে গিফটস একটা বিখ্যাত কোম্পানি, বিখ্যাত ব্র্যান্ড, সেই গিফটসের টায়ার আমরা ইউজ করছি এই গাড়িটাতে। গাড়িতে যে সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে ক্যাটের কে এটির সকেট জাম্পার, এবং এটা অনেক খেলবে দেখেন। হুম তারপরে হেডলাইট হিসাবে একটা বিশাল বড় একটা ল্যাম্প লাইট দেওয়া হয়েছে, দেখতে পারবেন। এবং এখানে আপার ডিপার ব্যবস্থা আছে, সাথে ইন্ডিকেটর দেওয়া আছে। হ্যাঁ, অনেক আকর্ষণীয় অ্যাট্রাকটিভ ইন্ডিকেটর, যেটা সাধারণত সচরাচর সব গাড়িতে দেখবেন না। হ্যাঁ, ইন্ডিকেটরটা দেওয়া হয়েছে। যদি একটু আমরা সামনের ফিচারে আসি, যে ড্রাইভারের সামনের ফিচারগুলোর মধ্যে আকর্ষণীয় ফিচার হচ্ছে একটা ডিজিটাল ড্যাশবোর্ড। দেখেন অনেক অ্যাট্রাকটিভ দেখতে দেখতে। এখানে গাড়ি চালাতে যে ইনফরমেশনগুলো দরকার, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, হ্যাঁ, কত স্পিডে চলতেছে এবং কত মাইলেজ, সাথে আপনার ইসেতে সম্পূর্ণ হিসাবটা দিয়ে দিবে ড্যাশবোর্ডে। এর সাথে আপনি আসবেন হচ্ছে এই গাড়ির সবচেয়ে আকর্ষণীয় যে ফিচার সব তা হচ্ছে এটা সামনের চাকার ব্রেক। দেখেন এই গাড়িতে ডাইন হাতের সঙ্গে গাড়িতে যুক্ত করা আছে গাড়ির সামনের চাকাতে ব্রেক। গাড়ির পিছনের চাকায় তো ব্রেক আছেই, সেই পিছনের দুই চাকাতে ব্রেকের সাথে সাথে এটা সামনের চাকাতেও একটা ডাম ব্রেক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তাছাড়া এই এটা হলো পিছনের চাকার লিভারের পা ব্রেক, পা ব্রেকের লিভার। সেই সাথে হ্যান্ড ব্রেক, যা পার্কিং ব্রেক আছে গাড়িতে, আপনি পার্কিং করার সময় এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া গাড়িতে দেখেন যে সিট ক্যাপাসিটিটা, এখানে ড্রাইভারের সঙ্গে একজন বসতে পারবে সামনে। হ্যাঁ, অনেক উন্নত মানের সব সিটগুলো ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনে মাঝখানে দুইজন বসতে পারবে এবং পিছনেও দুইজন বসতে পারবে। গাড়িতে যে আমাদের চ্যাসিসটা ব্যবহার করা হয়েছে দেখেন, পুরা চায়না রং করা দেখতেছেন যে চায়না চ্যাসিস এখানে ব্যবহার করা হয়েছে ইলি গাড়িটাতে। এবার আমরা একটু গাড়ির নিচের দিকের ফিচারগুলো দেখাই আপনাদেরকে যে কি কি দেওয়া আছে। দেখেন, প্রথমেই যেটা দৃষ্টি কাড়বে সেটা হচ্ছে পাতি স্প্রিং। হুম, গাড়িতে দেখেন সকেট জাম্পার হিসাবে পাতি দেওয়া আছে, পাতির পাশাপাশিতে আবার দেখেন হাইড্রোলিক ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা পিছন থেকে দেখাইলে ভালোভাবে দেখতে পাইতেন করে। পাতি তো আছে, এই পাতির সাথে হাইড্রোলিক দেওয়া হয়েছে, যেভাবে আরবাতে আমরা দিছি, ইলি গাড়িটাতেও ঠিক একই রকম দেওয়া আছে। সেই সাথে দেখেন গাড়ির মোটর কিন্তু ডিভানশিয়ালের সাথে, ডিভানশিয়ালের ভিতরের পার্টে মোটরটা ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াটের মোটর, যেটা ডিভানশিয়ালের ভিতরের পার্টে দেওয়া আছে। ঠিক আছে, এই গাড়িতে এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ইউজ করা হয়েছে। কন্ট্রোলার এবং মোটর দুইটাই এক হাজার ওয়াটের, এবং মোটরে কিন্তু মোটরের উপর খোদাই করে মোটরের ব্যান্ড এবং মোটর নাম্বার পর্যন্ত দিয়ে দেওয়া আছে, যেখানে কোনো বাংলা মোটর কেউ দিয়ে দেবো বা এই করবে এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ এটা সরাসরি চায়নার থেকে আসা গাড়ি ভাই। ঠিক আছে, দেখেন, এবং সাথে পুলিং রড দেওয়া আছে, ডিভানশিয়ালের সাথে অ্যাডজাস্ট করার জন্য বডিকে পুলিং রড দেওয়া হয়েছে। গাড়িটার পিছনের লুকটা যদি দেখি, দেখেন প্রথমতই চোখে পড়বে ele eco, ele eco branding করা গাড়িটাতে আমরা পিছনের যে লাইটিংগুলো দেখতে পাচ্ছি, ইন্ডিকেটর লাইট, পার্কিং লাইট এবং ব্রেক লাইট। হ্যাঁ, অনেক আকর্ষণীয় গোল সিস্টেমের যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে, সচরাচর এইসব লাইট কিন্তু অন্য কোনো অটোতে বা অন্য কোনো গাড়িতে দেখতে পাবেন না, যেটা আপনার গাড়িটাকে একদম ইউনিক করে তুলবে। হুম, রাস্তায় বের হলে মনে হবে ইউনিক একটা নতুন আলাদা একটা গাড়ি নিয়ে আপনি চলছেন। ঠিক আছে, গাড়িটাতে কম দামের ভিতরে অনেক ভালো ভালো ফিচার দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই সাথে আপনি দেখেন এই গাড়িটার সঙ্গে পাইবেন হচ্ছে একটা স্পেয়ার চাকা। হ্যাঁ, একটা স্পেয়ার চাকা ফ্রি পাচ্ছেন।
হুম দেখুন আমাদের মডেলটা, দেখুন পিছনের মডেলটা। এই চাকাটা আপনারা ফ্রি পাবেন, স্পেয়ার চাকা, তিন পঁচাত্তর বারো সাইজের চাকাটা, ঠিক আছে। সেই সাথে পাবেন একটা চার্জার, হ্যাঁ, তামার একটা চার্জার পাবেন, আটচল্লিশ ভোল্টের তামার চার্জার পাবেন, একটা ফায়ার বক্স পাবেন, যেটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলে আগুন নিভানোর কাজে ব্যবহার করা যাবে। এটা বিশাল একটা সেফটি ফিচার আমাদের জন্য। হ্যাঁ, সেই সাথে দেখুন ওই আমাদের কন্ট্রোলারটা দেখুন, এক হাজার ওয়াটের কন্ট্রোলার, এক হাজার ওয়াটের মোটর এবং এক হাজার ওয়াটের কন্ট্রোলার। আমাদের গাড়িতে কিন্তু আপনার ডিজিটাল লক দেওয়া আছে, চোরের হাত থেকে গাড়িটাকে বাঁচানোর জন্য, চোর যেন চুরি করতে না পারে, এরকম অবস্থা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, ওই জন্য একটা ডিজিটাল লক দেওয়া আছে, রিমোট লক। এটা রিমোটের মাধ্যমে আপনারা গাড়িটাকে লক করে রেখে যেতে পারবেন। লক করলে গাড়িটা নড়াচড়া করবে না, বা গাড়িতে কেউ হাত দিলে গাড়ি সাউন্ড করবে, গাড়ি ভাইব্রেশন করবে। হ্যাঁ, সেই সাথে দেখুন গাড়ির কন্ট্রোলারটা এবং ওয়ারিংগুলো দেখুন যে কি মোটা মোটা তার দিয়ে সব ওয়ারিংগুলো করা আছে। যে এটা যে চায়না গাড়ি সেটাই ওয়ারিংগুলো দেখলেই বোঝা যায়। এছাড়া আমরা কিন্তু আরবা গাড়ির ডিলার, pabna জেলার একমাত্র ডিলার আমরা। আমাদের আরবা গাড়ির পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, বাইরে আমাদের ডিসপ্লেতে গাড়ি রাখা আছে, দেখতে পারেন আমাদের arba gari, আরবা এবং ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। আরবা গাড়িতে বাহারি রকম বাম্পার করা আছে, বাম্পার সহ arba gari, ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি যদি আপনাদের কেনার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।